ॐ नमः शिवाय, ॐ नमः शिवाय, हर हर भोले नमः शिवाय।
গুড মর্নিং, কেমন আছেন সবাই? এখন আমি আছি হাওড়া স্টেশনে। আজ হচ্ছে রবিবার আর কাল হচ্ছে শ্রাবণ মাসের প্রথম সোমবার। যে সমস্ত ভক্তগণ শেওড়াফুলি ঘাট থেকে জল নিয়ে তারকেশ্বরের উদ্দেশ্যে রওনা দেবেন, সেই নিয়েই থাকছে আজকের এই ভিডিওটা, সঙ্গে থাকুন। চলে এসেছি শেওড়াফুলি স্টেশনে। ট্রেনটা এই সবে হাওড়া থেকে এসে দাঁড়ালো, আমি ওই ট্রেনেতেই এলাম। ভিড়টা শুধু দেখুন একবার দেখাচ্ছি। শেওড়াফুলি স্টেশনের ভিড়টা একবার দেখুন শুধু, কত ভক্তরা এসছে দেখুন এখানে। দেখুন শুধু একবার, বুঝতে পারছেন কি অবস্থা। রাস্তার দুধারে এরকম অনেক দোকান দেখতে পেয়ে যাবেন, যেখানে আমরা বাঁক পেয়ে যাবেন, ব্যাগ পেয়ে যাবেন। এখানে দেখতে পাচ্ছেন ঘটও বিক্রি করছে, আর এইদিকেও আছে অনেক মাটির ঘট। আমি একটু দামগুলো জিজ্ঞেস করে নেবো, যাতে আপনাদের যখন আপনারা পরবর্তীকালে আসবেন আপনাদের সুবিধা হয়। এই মাটির ঘটগুলো কী দাম আছে?
ওই মাটির ঘট ওইটা জোড়া 60 টাকা,
এইটা 60 টাকা, আর এইগুলো?
এটা জোড়া 80 টাকা, এটা জোড়া 120 টাকা, এটা
আচ্ছা, এইটা 80 টাকা, এটা 120 টাকা, আর এই বড়গুলো
বড়গুলো জোড়া 200 টাকা,
200 টাকা। আচ্ছা আচ্ছা। আর এই হাত থেকে কি এইগুলো কী দাম আছে? এগুলো
এগুলো 10 টাকা,
10 টাকা। আর এইগুলো প্লাস্টিক রেডি করা
এগুলো ওই দড়ি সমেত 40 টাকা,
এক পিস 40 টাকা। আচ্ছা,
মানে দড়ি সমেত।
দড়ি সমেত।
ॐ नमः शिवाय, ॐ नमः शिवाय, हर हर भोले नमः शिवाय।
দাদা এই বাঁকগুলো কি দাম আছে? হ্যাঁ, 10 টাকা, এরকম সাজিয়ে দিয়ে নাকি? আচ্ছা আচ্ছা। আর এই যে এই ঘন্টাগুলো,
এগুলো যেরকম লাগাবেন সেরকম দাম।
মানে এইগুলো কিরম দাম আছে এইগুলো?
এগুলো 120 টাকা জোড়া আছে, এগুলো 80 টাকা জোড়া, এগুলো 60 টাকা জোড়া, এগুলো 40 টাকা জোড়া।
আচ্ছা আচ্ছা, মানে সাজিয়ে পুরো দেবেন একদম।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, তা কমপ্লিট সাজিয়ে মোটামুটি কিরম দাম আসছে এগুলো? এবারে ধরুন এরম দিয়ে যদি করা হয়,
এরম দিয়ে করবেন মূর্তি ফুর্তি লাগিয়ে।
হ্যাঁ হ্যাঁ,
এই যে মূর্তি আছে, এই মূর্তি জোড়া 40 টাকা। এই প্লেন আছে জোড়া 30 টাকা, এদের জোড়া 30 টাকা, ওগুলো জোড়া সব 30 টাকা,
30 টাকা। আচ্ছা, 30 টাকা, এগুলো সব 30 টাকা যা আছে। আচ্ছা, স্প্রিং বাদে।
স্প্রিং বাদে।
আচ্ছা, দাদা এই হাত এগুলো কী দাম আছে? এগুলো 10 টাকা, 10 টাকা, 15 টাকা। আচ্ছা, এই মালাগুলো কী দাম আছে?
কোনটা?
এইগুলো
এগুলো 100 দাম আছে, 80 করে হলে দিয়ে দেবো।
এগুলো 100 টাকা।
হ্যাঁ, 80 করে।
আচ্ছা, এইগুলো
এগুলো এই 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 দুটো, এইটা সব 100।
সব 100 এগুলো। আর ছোটোগুলো এগুলো?
এটা 50, এটা 50।
আচ্ছা আচ্ছা আচ্ছা। দাদা এই প্লাস্টিকের ঘরগুলো কী দাম আছে এগুলো?
10 টাকা করে।
10 টাকা পিস। আর এগুলো গোলগুলো যেগুলো আছে
এগুলো 10 টাকা করে।
এগুলো 10 টাকা। বড়গুলো?
এগুলো 10 টাকা, 10 টাকা। এটা আছে আপনার 20 টাকা, ওটা 15 টাকা, বিভিন্ন সাইজে আছে, বিভিন্ন সাইজে।
আচ্ছা, বিভিন্ন সাইজে।
रामेश्वराय शिव रामेश्वराय, हर हर भोले नमः शिवाय।
এই ব্যাগগুলো কীরকম দাম আছে? এই ব্যাগগুলো 50 টাকা পিস। আর এইগুলো 20 টাকা। এই ব্যাগগুলো কীরকম দাম আছে? 110 টাকা। আর হাত শিকে 20 টাকা পিস। বাঁক সাজানোর জন্য এখানে কিন্তু সব রকমের সরঞ্জাম আপনারা পেয়ে যাবেন, বাড়ি থেকে কিছু আনার দরকার নেই। এখানে এসে এই যে দোকানগুলো দেখালাম আমাদেরকে, এই দোকানে কিন্তু আপনারা সমস্ত কিছু পেয়ে যাবেন। এই মোবাইলের কভারগুলো কী দাম আছে? 20 টাকা এগুলো। আর এই ব্যাগটা 120। আর মাথায় বাঁধার এগুলো 5 টাকা। এইখানে দেখুন, এখানে কিন্তু প্রচুর এরকম নিরামিষ হোটেল আছে, দেখতে পাচ্ছেন এখানে মানুষজন খাচ্ছে। এই খাওয়া দাওয়ার পর কিন্তু গঙ্গা থেকে জল তুলে নিয়ে তারকেশ্বরের উদ্দেশ্যে সবাই রওনা দেবে। হাঁটতে হাঁটতে যদি আপনাদের পায়ে ব্যথা লাগে তার জন্য কিন্তু এখানে অ্যাঙ্কলেটও বিক্রি হচ্ছে। আর অ্যাঙ্কলেটের কী দাম সেটা একটু জেনে নিই। দাদা এই অ্যাঙ্কলেটগুলোর কী দাম আছে?
ওগুলো 20 টাকা,
20 টাকা পিস। দুটো আছে তো ওখানে? আচ্ছা, মানে একটা সেটে দুটো আছে, 20 টাকা দাম। আর এই মোবাইল কভারগুলো 30 টাকা।
30 টাকা।
আর এই প্লাস্টিক ঘট কী দাম আছে?
এটা হচ্ছে আপনার 50 টাকা, মানে 25 টাকা পিস।
মানে দুটো 50 টাকা, 25 টাকা পিস। আচ্ছা আচ্ছা। আর এই মালাগুলো?
ওটা 70 টাকা, ওটাও 70 টাকা।
এটা? আচ্ছা, আরে আচ্ছা, আর এইগুলো মোটামুটি কীরকম দাম আছে?
ওটা মহাকাল আছে, এটা গোল্ডেন আছে। এইটা আপনার দাম পড়বে 100 টাকা, এটাও 100 টাকা, মানে 108-এর মালা।
100 টাকা। আচ্ছা আচ্ছা, 108 পিস আছে, 108 টাকা দাম।
হ্যাঁ, দানাটা হচ্ছে 108 পিস।
আচ্ছা আচ্ছা,
এবার এর মধ্যে তফাৎ আছে, এটা আমি ভুল দাম বলে ফেলেছি, 100 টাকা, মানে এইটা হচ্ছে 100 টাকা, এটা হচ্ছে 150 টাকা, যেহেতু মোটা, সরু মোটাটা বুঝতেই পারছেন।
150 টাকা। সরু মোটা
আচ্ছা, এইগুলো হচ্ছে 70 টাকা করে
70 টাকা। আচ্ছা পিস, হ্যাঁ বুঝতে পেরেছি, 50 টাকা পিস,
পিস, এটা 50 টাকা। হ্যাঁ, এটা হচ্ছে 20 টাকা।
20 টাকা। আর ময়ূরের পালকটা কি দাম আছে?
ময়ূরের পালক 15 টাকা পিস।
15 টাকা পিস। আচ্ছা, thank you. এখানে কিন্তু জল তোলার অনেক ঘাট আছে, আপনারা যে কোনো ঘাট থেকে জল তুলে নিয়ে বেরোতে পারেন। আর আপনাদের আমি দেখাবো নিমাই তীর্থ ঘাট, যেটা কিন্তু এখানকার পপুলার।
Rameshwara Shiva Rameshwara, Har Har Bhole Namah Shivaya.
এই যে গেটটা দেখতে পাচ্ছেন এইটা হচ্ছে পোদ্দার ঘাট। আর এই পোদ্দার ঘাট পেরিয়ে আমরা এই রাস্তা ধরে সোজা চলে গেলেই পেয়ে যাবো নিমাই তীর্থ ঘাট। এই নিমাই তীর্থ ঘাটে কিন্তু প্রচুর পরিমাণে ভিড় থাকে, সেই জন্য আপনারা যদি ভিড় অ্যাভয়েড করতে চান তাহলে নিমাই তীর্থ ঘাট বাদে যে সমস্ত ঘাট রয়েছে সেই ঘাট থেকে কিন্তু আপনারা জল তুলতে পারেন। দাদা এই ডুগডুগিগুলো কি দাম আছে? ডুগডুগি কি দাম আছে? 400। আর এই নিচে ছোটোগুলো 250। আর এইগুলো এইটা 70 টাকা। আচ্ছা,
ॐ नमः शिवाय, ॐ नमः शिवाय, हर हर भोले नमः शिवाय।
আমি এই রাস্তা দিয়ে সোজা এলাম, আর সোজা এসে এই ডান দিকে এই হচ্ছে নিমাই তীর্থ ঘাট। আর এখানে কিন্তু বোর্ডে লেখা আছে নিমাই তীর্থ ঘাট। আর আপনাদেরকে আগেই বলেছিলাম এই ঘাটে কিন্তু প্রচণ্ড পরিমাণে ভিড় হয়। চলুন আপনাদেরকে ভিড়টা একটু দেখাই ভেতরে গিয়ে। এই হচ্ছে নিমাই তীর্থ ঘাট, ভেতরে ঢুকছি।
চেষ্টা করবেন না। তীর্থযাত্রীকে বলছি, মহিলা ঘাট আলাদা আছে।
নিমাই তীর্থ ঘাটে কত পরিমাণ ভক্ত দেখুন এখানে। আর এই দিক দিয়ে সবাই ঢুকছে আর জল নিয়ে কিন্তু এই সাইড দিয়ে বেরোচ্ছে। এইখানে দেখুন, এখানে কিন্তু এরকম বাঁক রাখার জায়গা করা রয়েছে, আপনারা কিন্তু এরম জায়গায় বাঁক রেখে বাঁক সাজিয়ে নিতে পারেন। এই হচ্ছে নিমাই তীর্থ গঙ্গার ঘাট। আর দেখুন এখানে কত পরিমাণ ভক্তরা চান করছে। চান করার পর সবাই কিন্তু বাঁক নিয়ে বেরিয়ে যাবে তারকেশ্বরের উদ্দেশ্যে। আর এখানে দেখুন প্রশাসন থেকে কিন্তু এখানে সুরক্ষা ব্যবস্থা করা রয়েছে যাতে দূরে কেউ চলে যেতে না পারে। যে সমস্ত ভক্তরা গঙ্গায় এই মুহূর্তে চান করলেন তারা কিন্তু এবার চান করে বাঁক নিয়ে সবাই তারকেশ্বরের উদ্দেশ্যে বেরিয়ে যাচ্ছেন। এইখানে যে এই পরিমাণ ভিড়টা দেখছেন, এখানে কিন্তু একটা রেলগেট আছে, সেই জন্য কিন্তু এখানে সবাইকে এখন দাঁড় করিয়ে দেওয়া হয়েছে। ট্রেন চলে যাওয়ার পর আবার ছাড়া হবে। আর এই রাস্তা দিয়ে যারা সবাই কিন্তু আসছে বাঁক নিয়ে, আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু সবার জল তোলা হয়ে গেছে, সবাই জল নিয়ে কিন্তু এই রাস্তা ধরে তারকেশ্বরের উদ্দেশ্যে বেরিয়ে যাচ্ছে। আর এখানে একটা সুন্দর সিস্টেম দেখলাম, এই ওপরে কিন্তু দেখুন সেট করা আছে, যেহেতু এখানে রেলগেট আছে সবাই দাঁড়িয়ে থাকবে যাতে রোদ্দুরে কারো কষ্ট না হয়, সেই জন্য কিন্তু এখানে সেট করে দেওয়া হয়েছে।
नमः शिवाय, हर हर भोले नमः शिवाय।
Bhole नमः शिवाय। गंगाधरा शिव गंगाधरा।
আজকের এই ভিডিওটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। দেখা হবে বা পরবর্তী ভিডিও। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো টাটা।